হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? ছোটবেলা আমিও আমার মায়ের যা কাপড় পরতে খুবই পছন্দ করতাম। আমার মেয়েও তার চেয়ে কোনো বিপরীত নয়। চলুন মিষ্টি খেতে খেতে আজকে আপনাদের সাথে একটু গল্প করি। এই মিষ্টিটা অনেক মজা ছিল। আজকে রাইসার আব্বু না জানিয়ে আমার জন্য সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস নিয়ে আসলো। এইরকম মাঝে মধ্যে কেউ যদি না জানিয়ে কোনো গিফট দেয় অনেক ভালো লাগে। আমি তো জামাগুলো দেখে পুরো অবাক হয়ে গেছি, কারণ এই গরমে এই জামাগুলো পরতে খুবই আরাম। এখানে দুইটা থ্রি পিস ছিল দুই কালারের, কিন্তু ডিজাইনগুলো সেম একরকম একরকমই। আর এরকম সিম্পল কাজের মধ্যে যদি ড্রেস হয় গরমের মধ্যে পরতে খুবই আরাম। আমি আবার একটু খুঁতখুঁতে স্বভাবের, কারণ আমি তো কালো, অবভিয়াসলি কালো মানুষ, খুঁতখুঁতে তো হতেই হবে, কারণ সব কাপড়ে তো আর সুন্দর লাগে না। আর আমি এমনি তো কিছু খুঁতখুঁতে স্বভাব, কিছু খুঁজে খুঁজে বেছে বেছে পরাটা পছন্দ করি। তাই আমি উল্টে পাল্টে কাপড়গুলো দেখতেছিলাম যে কাপড়টা আসলে ভালো পরছে কিনা। কাপড়টা যেমন ভালো, তার সাথে ফুলগুলো যেমন ফুটে আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই ড্রেসটা অনেকটা সুন্দর ছিল। ডিজাইন দু একটা সেম এক জাতি, কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। তার সাথে একটা টু পিসও নিয়ে আসছিল, টু পিসটাও অনেক সুন্দর ছিল। আমি চেয়েছিলাম একটা ওয়ান পিস পরতে, কিন্তু উনি টু পিস নিয়ে আসছে। এই যে আমি খুঁজে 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 দেখতেছি আসলে কাপড়টা কীরকম। সুন্দর মানুষ যারা তো সব কাপড়ই তাদের শরীরে ম্যাচ খায়। তার সাথে অনেক মজার একটা মিষ্টি নিয়ে আসছিল। আর আয়শার আব্বু এমন ভাজা পোড়া কিছু খেতে পারে না, সবসময় চেষ্টা করে মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার। তাই বিভিন্ন রকমের মিষ্টি আনা হয় বাসার মধ্যে। কয়েকদিন আগে তো রসমালাই নিয়ে আসছিল, অনেক মজা ছিল খেতে। বাকি গল্প পড়া হবে। তার সাথে আজকে দেখে নিই আমার ভিডিওতে কে কে আছে। রং তুলি আপু, শাকিলা লাইফস্টাইল আর এমডি নাজমুল ভাই। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তার সাথে আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আর ওনাদেরকে অনেক অনেক সাপোর্ট করবেন, কারণ ওনারাই অ্যাক্টিভ ফলোয়ার। অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু সচরাচর খুঁজে পাওয়া যায় না। সবাই ওনাদেরকে ফলো করে দিবেন। ফেসবুকে কিন্তু একা সফল হওয়া যায় না। এইভাবে যদি আমরা একে অপরকে সাপোর্ট করি তাহলে খুব সহজে আমরা তাড়াতাড়ি সবাই উপরে উঠতে পারবো, পেজটাকে বড় করতে পারবো। তাই সবাই সবার সাপোর্টের প্রয়োজন। এই যে আমার টু পিস, টু পিসটাও কিন্তু অনেক সুন্দর ছিল। কাপড়টা চেরি কাপড় ছিল। আর আমরা তো জানি চেরি কাপড়টা কত সফট হয়, কত শান্তি লাগে পরতে। সিম্পলের মধ্যে ডিজাইন ছিল, অনেক সুন্দর ছিল। পায়জামাটাও অনেক সুন্দর ছিল, পায়ের কাছে একটু কাজ ছিল। এই টু পিসের দাম নিয়েছিল আটশো টাকা। আমার থেকে তো আমার মেয়ে আরও বেশি খুশি হয়েছে, কারণ এটা হলুদ কালারের ড্রেস, বাচ্চারা তো এগুলো অনেক পছন্দ করে। আর এটা দেখে আরও বেশি খুশি হয়েছে যে জামাটা সে পরতে পারবে।
আমরাও ছোটোবেলায় এমনই করতাম, মায়ের কাপড় পরতে সব বাচ্চাদের অনেক বেশি ভালো লাগে। তারপর আর কি করবো, এই যে ফিতাটা নিচ পিছনের ফিতাটা এনে গলায় বেঁধে দিয়ে ছোট করে দিয়েছিলাম, না হলে কোনো রকমভাবে এই জামাটা আটকানো যাইতেছিল না। এই দেখে তো সে তার ফিট হয়েছে জামাটা, এই দেখে তো সে খুবই খুশি। যে খুশি হয়েছে তাকে বলা শেষ করা যায়। তার সাথে আমি কয়েকটা ছবি তুলছিলাম, এই যে কত সুন্দর সুন্দর পোজও দিতেছে সাথে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।